সুন্দরবন, যার অন্য নাম বাদাবন, বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। এটি গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ এলাকায় অবস্থিত। সুন্দরবন বাংলাদেশ এবং ভারতের মধ্যে অবস্থিত, যার মোট আয়তন দশ হাজার বর্গ কিলোমিটার। বাংলাদেশে সুন্দরবনের বাষট্টি পার্সেন্ট অবস্থিত। সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলায় সুন্দরবনের বেশিরভাগ এলাকা, মাত্র পঁচানব্বই কিলোমিটার বরগুনা ও পটুয়াখালী জেলা অবস্থিত। সংযুক্ত প্রায় চারশো নদী নালা খালসহ প্রায় দুইশোটি ছোট বড় দ্বীপ ছড়িয়ে রয়েছে এই সুন্দরবনে। সুন্দরবনের মধ্য দিয়ে প্রবাহিত প্রধান নদীগুলোর মধ্যে রয়েছে পরশুর, শিবসা, রায়মঙ্গল, বলেশ্বর প্রভৃতি। সুন্দরবনের পূর্বে বলেশ্বর নদী এবং পশ্চিমে রায়মঙ্গল নদী। সুন্দরবন অংশে বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী Hariabhanga. Katla, Heron point, Dublachar, tiger point, এইসব পয়েন্টগুলোই প্রতি বছর নানা পর্যটন এই সুন্দরবনের আসল সৌন্দর্য উপভোগ করতে আসে। হিরন পয়েন্ট, কটকা প্রভৃতি সুন্দরবনের অভয়ারণ্য। প্রমত্ত গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত হিরন পয়েন্ট বাংলাদেশের নীলকমল নামে পরিচিত। দুবলাচর একটি ছোট দ্বীপ। এর সমুদ্র সৈকত অতি মনোরম। মৎস্য আহরণ, শুটকি উৎপাদন এবং উপকূলীয় সমুদ্র বেষ্টনীর জন্য এটি বিখ্যাত। সুন্দরবনকে বাংলাদেশের ফুসফুস বলা হয়। সুন্দরী, গরান, গেওয়া, পশুর, ধুন্দল, কেওড়া, বাইন, ওড়া, হেন্দাল, কাঁকড়া প্রভৃতি এ এলাকার প্রধান উদ্ভিদ প্রজাতি। সুন্দরী বৃক্ষ, যাকে বলা হয় লুকিং গ্লাস ট্রি। সুন্দরী বৃক্ষের প্রাচুর্যের জন্য এই বনের নাম হয়েছে সুন্দরবন। সুন্দরবনের প্রায় সব খালের পাড়েই ঘনভাবে জন্মে নিপা পান বা গোলপাতা।
স্থানীয়ভাবে পরিচিত বাওয়ালদের পেশা গোলপাতা সংগ্রহ করা। সুন্দরী বড় বড় খুঁটি তৈরিতে ব্যবহার করা হয়। গেওয়া কাঠ, নিউজ প্রিন্ট ও দিয়াশলাইটের কারখানায়, ধুন্দল পেন্সিল তৈরিতে, গরান বৃক্ষর ছাল কষ তৈরিতে, জাল রং ও চামড়ার কাজে ব্যবহার করা হয়। গোলপাতা ঘরের ছাউনিতে ব্যবহার করা হয়। সুন্দরবনের বন সম্পদকে কেন্দ্র করে কয়েকটি শিল্প কারখানাও গড়ে উঠেছে। এগুলোর মধ্যে খুলনা নিউজ প্রিন্ট মিল এবং হার্ডবোর্ড মিল অন্যতম। প্রথমটির কাঁচামাল গেওড়া এবং দ্বিতীয়টির সুন্দর বৃক্ষ। সুন্দরবনে ব্যাপক প্রাণী বৈচিত্র্য বিদ্যমান। সুন্দরবন সুদর্শন রয়্যাল বেঙ্গল টাইগারের এর আবাসস্থল। বাংলাদেশের জাতীয় পশু তো রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনে দুই ধরনের হরিণ পাওয়া যায়, মায়া হরিণ আর চিত্রা হরিণ। এখানে তিন ধরনের কচ্ছপের দেখা যায়। অন্যান্য প্রাণীর মধ্যে রয়েছে গিরগিটি, রেনাস বানর, বনবিড়াল, সরুজ, বন্য শূকর, অজগর, ডলফিন, ঈগল, আরও অনেক। এখানকার অর্থনৈতিক গুরুত্বপূর্ণ উপজাতি মৌমাছি। স্থানীয়ভাবে পরিচিত মৌয়ালদের পেশা মধু সংগ্রহ করা। তারা বন বিভাগের অনুমতি নিয়ে ফুলের মৌসুমে সাধারণত এপ্রিল থেকে মে মাসে বনের গভীরে ঢুকে মৌচাক সংগ্রহ করে থাকে। সুন্দরবনের বাঘের যে ছাপ গণনা করে আদমশুমারি করা হয়, একে বলা হয় পাগমার্ক। দেশে বাঘের সংখ্যা নির্ণয়ের চলমান পদ্ধতি পরিবর্তন করে নতুন পদ্ধতির প্রচলন হিসেবে গোপন ক্যামেরা পদ্ধতি ব্যবহার করা হয়ে সুন্দরবনের বাঘশুমারির একটি পাইলট প্রকল্প চালু করতে যাচ্ছে বন বিভাগ। প্রতিটি বাঘের ডোরার নকশা একেবারেই আলাদা, তাই নতুন পদ্ধতিতে ক্যামেরার চোখেই ধরা পড়বে বাঘের সংখ্যা।
বর্তমানে এই পচাতি গাজী সুন্দরবনের অঞ্চলের কিংবদন্তি শিকারী। তিনি সাতান্নটি বাঘ শিকার করেন, তার মধ্যে অত্যন্ত তেইশটি ছিল মানুষ খেকো। আমি আপনাদের বলবো, আপনারাও আমাদের এই সুন্দরবন ভিজিট করে যাবেন, ভালো লাগবে। এদাম এটা আমাদের।